নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আজকেরই এটা ভিডিও। আজকে সকালবেলা দেখুন এখনও সূর্য ওঠেনি, সাড়ে পাঁচটা বাজে এখন। আর এই যে আমার ছেলের জন্য টিফিন বানানো হয়ে গিয়েছে, তো ওকে টিফিনটা প্যাক করে দিই। আজকে সকালে একটু আমাদের মন্দিরে যাওয়ার কথা আছে, সিদ্ধিবিনায়ক গণেশ মন্দির টিটাওয়ালা। তো টিফিনটা বানিয়ে দিই, চটপট করে বাড়ির কাজগুলো একটু সেরে নিই, দিয়ে তারপরে রওনা দেবো। কারণ আপনাদের দাদার আজকে দোকানের একটু ছুটি আছে, কাজ সেরকম নেই, তো সেই কারণে বললো তো চলো মন্দির থেকে একটু বেরিয়ে আসি। তো সেই কারণে সকালবেলা বাড়িঘর তো মোছামুছি, বাকি কাজ সেরে স্নান করে একটু মন্দিরে পুজো করে বেরিয়ে পড়ব। মন্দিরটা নিচে নয়, দেয়ালের ওপরে রাখা হয়েছে, সেই কারণে বসে পুজো করার মতো হয় না সেরম সুযোগ, কারণ মন্দিরটিতে ওপরে তোলা আছে, তাই আমাকে দাঁড়িয়েই পুজো করতে হয়। তো যাই হোক, পুজো তো করা হয়ে গেছে, এবার একটু বেরিয়ে পড়বো তাড়াতাড়ি করে। যাবো, আবার ফিরে চলে আসবো, এসে তারপরে আপনাদের দাদা আবার দোকানে যাবে, সেই কারণেই সকাল সকাল যাওয়া। এই যে এই স্টেশনটি তো আপনারা আগেও দেখেছেন অনেক ভিডিওতে। তো দেখুন এই যে সাহার স্টেশন, আবার এসে পৌঁছে গেছি এখানে। এখান থেকেই আমাদের একটা স্টেশন পরে টিটাওয়ালা, এখান থেকে ট্রেনে চাপলে একটা স্টেশন মাঝে পড়ে, তারপরে টিটাওয়ালা আসে। তো সেই কারণে টিকিটটা কেটে নিয়ে এসে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। তো দেখুন এই এখন সাড়ে নটা নটা বাজে, তবু ট্রেনে এত ভিড়, আর আমরা এখানে এসে পৌঁছে গেছি। অটোতে এসেছি স্টেশন থেকে, টিটাওয়ালা স্টেশন থেকে। ওখান থেকে আগে যতবার এখানে এসেছি মন্দিরে বেড়াতে, প্রত্যেকবারে ঘোড়ার টাঙ্গায় চেপে এসেছি, কিন্তু এইবারে আর ঘোড়ার গাড়ি দেখতে পেলাম না, সেই কারণে অটোতেই আসা হয়েছে। তো এসে অনেক বছর আগে এসেছিলাম, সেই কারণে দেখলাম জায়গাটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আগের মতো মন্দিরটা আগের মতন রয়ে গেছে, কিন্তু বাকি বাইরের জায়গাগুলি অনেকটাই চেঞ্জ লাগছে, অনেকটা জায়গায় মানে অচেনা অচেনা লাগছে, অনেক দিন পরে আসা হয়েছে তো। এই যে এখান থেকে দোকানে জুতো রাখার ব্যবস্থা করা আছে, ওরা জুতো রাখে, আর এখান থেকে ফুল প্রসাদ যা নেওয়ার ওরাই সব প্লেটে করে সাজিয়ে দেয়, যেমন সমস্ত মন্দিরে দেওয়া হয়ে থাকে সেই রকম এখানেও। বাকি এই যে দোকানগুলিকে সাজিয়ে রাখা হয়েছে ওদের ওনাদের ব্যবসা বিজনেসের তাগিদে, ঠাকুরের মূর্তি, মালা, বিভিন্ন সাজগোজ, এই সমস্ত জিনিস নিয়েই দোকানপাট। আর আমরা তো অনেকটাই সকালে পৌঁছে গেছি, তো সব দোকান এখনও খোলা হয় না, তো কিছু কিছু দোকান খোলা হয়েছে, কিছু কিছু এখনও খোলা চলছে, এই রকম অবস্থা। তো আমরা এগিয়ে গেলাম ভেতর দিয়ে।
এখন দেখছি এখানে পা ধোয়ার জলের ব্যবস্থা হয়েছে। তো এখানে সবাই দেখলাম পা হাত ধুয়ে যে যার মতো করে তারপরে মন্দিরে প্রবেশ করছে। প্রবেশের রাস্তাটাও আগে অন্য দিক দিয়ে ছিল, বাইরের দিক দিয়ে, এখন দেখছি ভেতরের দিক দিয়ে করে দিয়েছে। কিছুই যেন চিনতেই পারছিলাম না, যেন অচেনা অচেনা সব কিছু লাগছিল। প্রায় অনেকটা সময় কেটে গেছে, তারপরে আমরা এত বছর পরে আসছি। যাই হোক, মন্দিরে গেট অবধি গেলাম। ভেতরে সব মন্দিরের মতো এখানে এই মন্দিরেও ক্যামেরা ভেতরে নেওয়া যাওয়া যাবে না, সেই কারণে মোবাইলটা বাইরেই রাখতে হলো। লেখা আছে গেটে মোবাইল বন্ধ করে যেতে হবে, তাই এই অবধি আপনাদের দেখাতে পারলাম, ভেতরটা আর দেখাতে পারলাম না। এই যে মন্দিরের শিখর, লেখা রয়েছে সিদ্ধিবিনায়ক মন্দির টিটাওয়ালা। এর বাইরে একটি প্রদীপ জ্বালানোর জায়গা আছে, এই যে চূড়ার মতোই কালো রঙের খোপ খোপ করা, ওটা হচ্ছে প্রদীপ বা মোমবাতি এসব জ্বালানো হয়ে থাকে এই জায়গাটি। দেখতে ভারী সুন্দর লাগছিল, বেদি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর পাশে ওটা হচ্ছে শিউলি ফুল, শিউলি ফুলের গাছ। শিউলি ফুল হয়েওছে ভীষণ, দেখলাম নিচে পড়ে রয়েছে কিছু ফুল। এখানে একটি পাতকুয়ো ছিল যাতে কচ্ছপ মাছ রাখা হতো, ওখানে মন্দির থেকে বেরিয়ে খাবার দেওয়া হতো। সেটাও দেখলাম বন্ধ করে দেওয়া হয়েছে জাল দিয়ে। আর এই যে সিদ্ধিবিনায়ক মন্দিরে মন্দিরে যে মূর্তিটি রয়েছে, এটি হচ্ছে তারই স্বরূপ, একদম সেম দেখতে। ভেতরে তো নিয়ে যাওয়া নিষেধ ছিল, সেই কারণে দেখাতে পারলাম না, তো বাইরে সেই জন্য আপনাদের মূর্তিটি দেখিয়ে দিলাম। সেম স্বরূপ, একই দেখতে, ভেতরে শুধু বড় মূর্তি, এখানে বাইরে এগুলো ছোট ছোট ওনারা সাজিয়ে রেখেছেন। আগে যে ওই লাল কালারের বড় মূর্তিটি আপনাদের দেখালাম, ওটি হচ্ছে সিদ্ধিবিনায়কের আসল স্বরূপ মূর্তি। এখানে এগুলো বিক্রির জন্য রাখা হয়েছে, তাই আপনাদের দেখালাম। এত সুন্দর লাগছিল দেখতে না ভেতরটা, পুরো মূর্তিতে মূর্তিতে ভরা দোকানগুলি সব। গণেশের বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, পঞ্চমূর্তি রয়েছে, শ্বেতপাথরের মূর্তি রয়েছে। তার মধ্যেই সাজানো যে ছাতার মতো দিয়ে করা, ওইগুলি ভীষণ সুন্দর লাগছিল দেখতে, তাই কিছুটা আপনাদের দেখালাম। আগে এত দোকান ছিল না, কিন্তু এখন অনেকটাই দোকান বেড়ে গেছে আগের তুলনায়। আর অবশ্যই এইসব জায়গায় এই জিনিসগুলি তো বাড়বেই, ধীরে ধীরে ব্যবসার তাগিদে বাড়বে। এবার মন্দির থেকে বেরিয়ে চলে গেলাম এই ফাঁকা জলাশয়টিতে। আগে জলাশয়টিও ছোট ছিল, এখন যেন অনেকটাই বাঁধানো হয়েছে বড় করে, নাকি আমার ভ্রম বুঝতে পারছি না, যেন অনেকটাই বড় লাগছে। অনেক দিন পরে গেছি বলে নাকি যেন মনে হচ্ছে মাঝখানে কিছু একটা ছিল, এখন আর সেটা দেখতে পেলাম না। এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আগে ছিল নিজেরা প্যাটেল করে বোটিং করতে পারো, টিকিট কেটে বোটিং করতে হতো। এখনও টিকিট কেটে বোটিং করার ব্যবস্থা রয়েছে, কিন্তু যেগুলো নিজেরা পায়ে প্যাটেল করে বোটিং করতে হতো সেইগুলো এখন বন্ধ করে দিয়েছে। তো দেখলাম এটা মাছ ধরার বোটিং আছে, জাল টাল রাখা রয়েছে। আর একটা বোট একজন বসে রয়েছেন, উনি পয়সা নিয়ে ওখানে লাইফ জ্যাকেট পরিয়ে বসিয়ে উনি নিজে থেকে ঘোরাচ্ছেন। এখন আর নিজেরা প্যাটেল করে চালাতে হয় না, ওই যে প্যাটেল করা বোটগুলি ওপরে তুলে রাখা হয়েছে। তো সেই কারণে ইচ্ছে থাকলেও চাপা হলো না, রোদ্দুর হয়ে গেছে। যদি নিজেরা পায়ে প্যাটেল করে চাপার মতো বোটটা ব্যবস্থা থাকতো তাহলে একবার চাপতাম, কিন্তু ওই অন্যজন চালাবে, ওই বোটে মজা হয় না। তো সেই কারণে আর চাপলাম না, ফিরে আসলাম। এবার ফিরে যাওয়ার পালা। তো আর একবার শেষবারের মতো ফিরে ঘুরে তাকালাম মন্দিরটির দিকে। যেতে তো আর মন্দির থেকে মনটা চট করে চায় না, মনে হচ্ছিলো আর একটু বসি, কিন্তু ফিরে আসতে তো হবেই, সেই কারণে ফিরে আসা। আসার পথে এখানে কিছু টিফিন দেখছিলাম দোকানে, ধোকলা, কচুরি আর জিলিপি, আর ওই যে কালো রঙের ওটার নামটা এখন আপাতত মনে পড়ছে না। ওটা ওই গুজরাটিদের একটা রেসিপি হয় যে কচু পাতার মাঝে বেসন দিয়ে তিল দিয়ে ওটাকে মুড়ে ভাপিয়ে ফের পিস পিস রাউন্ড কেটে ওটাকে বিক্রি করে। আর এই যে যাওয়ার সময় টাঙ্গা দেখতে পাচ্ছিলাম না, আসার সময় দেখলাম একটি টাঙ্গা দাঁড়িয়ে আছে। এটাই, এতেই প্রত্যেকবার আমরা চেপে ওখানে যেতাম। এখন দেখলাম অটোর সংখ্যাটা বেড়ে গিয়েছে, টাঙ্গাটা কমে গেছে। এই যে আবার ফিরে চলে এসেছি। এবার বাড়ি ফেরার পালা, তো ওই জন্য স্টেশনে ফিরে এসেছি, টিটাওয়ালা স্টেশন। চল ফিরে যাই এবার। বাড়িতে এসে আমি দু পিস ঢোকলা ট্রাই করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আপনারা ততক্ষণ দেখতে থাকুন, আমি হালকা করে টিফিনটা করে নিই। তো চলুন আজ এই অবধি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।